ফাইনালি আজকে যাচ্ছি আরো নতুন কিছু গল্প উপাত্তের সন্ধানে। This is Tarek Mahmud and welcome back to another new blog. Finally আজকে যাচ্ছি আরো নতুন কিছু গল্প উপাত্তের সন্ধানে। আর এখন আছি যে মনোহরদী যাওয়ার যে রাস্তাটা চালাকচর সে অংশে। আজকে আপনাকে নিয়ে যাচ্ছি ক্যাফে শীতল হাওয়াতে। তো বেশি কথা বাড়াচ্ছি না, যাচ্ছি আর আগাচ্ছি। চলুন রুট ভিউ দেখতে দেখতে আমরা চলে যাই সেই ক্যাফে শীতল হাওয়ার দিকে। তো আর কথা নয়, চলুন বাইক স্টার্ট করি আর যেতে থাকি সেই ক্যাফে শীতল হাওয়ার উদ্দেশ্যে। Let's try now.
বিকালটা বেশ চমৎকার, রোদ যেন ছুঁয়ে পড়ছে, চারদিকে সবুজে ফসলের মাঠ, বেশ চমৎকার লাগছে রোদঘাট এবং এক ধরনের শুনশান নীরবতা বিরাজমান। তার মাঝে আমাদের ছুটে চলা, আমরা চলছি আমাদের আপন গন্তব্যে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে ক্যাফে শীতল হাওয়া। দেখতেই পাচ্ছেন কতটা সবুজে ঘেরা শুনশান নীরব রাস্তাটা, বেশ ভালো লাগছে। তো টান দেই ধীরে ধীরে আর চলতে থাকি, এগোতে থাকি, আমরা যাই সেই ক্যাফে শীতল হাওয়ার উদ্দেশ্যে। বেশি কথা নয়, চলতে হবে, যেতে হবে, অগ্রসর হতে হবে, তবে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবো। তো চলেন চলি সেই ক্যাফে শীতল হাওয়াতে। আর এই ব্যাপারে রয়েছে চমকপ্রদ কিছু তথ্য, সেই সকল তথ্যের ভান্ডার এবং ঝাঁপি খুলে বসবো আমরা সেখানে গিয়ে। তো let's go now. কথা বলতে বলতে আমরা প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। এটাই সেই দুই জেলার মিলবন্ধনের সেই স্টিল ব্রিজ। এই স্টিল ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে হচ্ছে ক্যাফে শীতল হাওয়ার অবস্থান। এই তো আমরা স্টিল ব্রিজ পার হয়ে গেলাম। এখানে বেশ কিছু যানজটলা দেখা যাচ্ছে, আর ঠিক তার সামনেই ডান পাশে হচ্ছে ক্যাফে শীতল হাওয়া। এই যে দূরের সাইনবোর্ডে দেখা যাচ্ছে ক্যাফে শীতল হাওয়া। তো চলেন প্রবেশ করি ডান দিকে এবং চলে যাই কাঙ্ক্ষিত সেই গন্তব্য। ফাইনালি আমরা প্রবেশ করলাম সেই ক্যাফে শীতল হাওয়ার ভেতরাংশে। আর এখানে প্রবেশ করে যেটা প্রথমে চোখে পড়বে সেটা হচ্ছে পার্কিং স্লট। পার্কিং স্লটটা খুব চমৎকার, ভাঙা মোটরসাইকেল রাখা আছে, তার পিছনে লেখা আছে মোটরসাইকেল পার্কিং এরিয়া। সেজন্য খুব সহজেই বলা যায় আপনি মোটরসাইকেল বা যে কোনো ছোটোখাটো ভেহিকলস নিয়ে আসলে এখানে খুব ইজিলি রাখতে পারবেন এবং ঘুরে ফিরে দেখতে পারবেন খুব আনন্দের সাথে। অনেক অনেক জায়গা আছে যে পার্কিং স্লট থাকে না, সেজন্য বিভিন্ন ঝামেলায় পড়তে, এখানে আসলে এই ব্যাপারটা নাই। তো পার্কিং করে নিয়ে চলেন ভেতরাংশে প্রবেশের পালা। ক্যাফে শীতল হাওয়া।
Cafe বা রেস্টুরেন্টটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এটা একটা ফুড কোর্ট, এখানে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস কিন্তু রয়েছে। দেখে মনে হচ্ছে যেন ভাসমান কোনো একটা রেস্টুরেন্ট এরকমই। আর এখানে ছোট্ট ছোট্ট খুপড়ি খুপড়ি অনেকগুলো প্লেস রয়েছে যেখানে বসতে পারেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে মাংস রান্না হচ্ছে একদম ওপেনে, সবার সামনে, চোখের সামনে। আর এটা হচ্ছে মূল ক্যাফের যে ক্যাশ কাউন্টার, সেই ক্যাশ কাউন্টারটা ভেতরাংশের ইন্টেরিয়র যে ডিজাইন সেটাও বেশ চমৎকারভাবে করা হয়েছে। যে প্রকৃতির যে বিষয়টা ছাপটা সেটা কিন্তু এখানে রাখা আছে। আর এই গ্লাসের সামনে দাঁড়িয়ে চমৎকারভাবে কিছু ছবি কিন্তু আপনার শুট করতে পারেন। আমরা কিন্তু বেশ কিছু ছবি এখানে শুট করলাম। আর লাইটগুলো বেশ চমৎকার, যেন রাজকীয় একটা ব্যাপার স্যাপার এখানে রয়েছে। সোফা দিয়ে এখানে বসার জন্য একটা ব্যাপার স্যাপার তৈরি করা হয়েছে। এবার হচ্ছে ছবি তোলার পালা। তুলেন, কিছু ছবি তুলে নেই, চলেন। ওকে, বিভিন্ন আঙ্গিকে পোজ দিয়ে কিন্তু আমরা ছবি তুলে নিলাম। এই ক্যাফের সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে যে এখানে যে একটি নদীর র্যাক দেখা যাচ্ছে, এটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদ। এটার অবস্থানগত কারণে অনেকে মনে করে যে এটা মনোহরদী নরসিংদী, কিন্তু প্রকৃতপক্ষে এটা হচ্ছে কাপাসিয়া গাজীপুরে পড়েছে। এই পুরাতন ব্রহ্মপুত্র নদ এখানকার দুই জেলাকে বিভক্ত করেছে। বেশ কিছু মানুষজন কিন্তু ঘুরতে এসেছে এখানে, আমরা দেখতেই পাচ্ছি। আর এ পাশে হচ্ছে দোলনা, যেখানে আপনার দোল খেতে পারেন। এই ক্যাফেটি কিন্তু বেশ পুরনো, তবে তার সময়ের সাথে তাদের মান ধরে রেখেছে এবং এটা কিন্তু যাত্রা করছে তার আপন গতিতে। সবাই যেহেতু দোলনায় দোল খাচ্ছে, তো আমরা কেন নয়, আমরা চলেন চলি একটু দোলনায় দোল খেয়ে আসি এবং আনন্দ উপভোগ করি। বেশ চমৎকার কিন্তু ডিজাইনটা করা হয়েছে। অনেকে আসলে অপেক্ষমান যে ওরাও উঠলে আমরা বসবো, এরকম একটা ব্যাপার স্যাপার কিন্তু চলছে। আর দোলনার ঠিক পিছনে আছে চমৎকার একটা ব্যানার বা ফেস্টুন টানানো হচ্ছে, যেখানে লেখা আছে ক্যাফে শীতল হাওয়া। ওকে, তো এখানকার দোল খাওয়া শেষ করি, তারপর আরো কিছু গল্পের উপাখ্যান নিয়ে বসতেছি।
Sretno ti zanavijek.
Svima je drago i milo, živi nam zauvijek. Dignimo, dignimo čaše, nek se proveseli. Popimo za želje naše, živjeli, živjeli.
প্রতিটা ক্যাফে এখানে কিন্তু different type of food are available. তো যে কোনো ধরনের ফুড কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, খেতে পারেন, উপভোগ করতে পারেন। তো আমরা কিছু ফুড উপভোগ করবো, সেজন্য প্রথমে হচ্ছে মেনু কার্ডটা দেখে নেওয়ার পালা। তো মেনু চলে আসছে, এবার হচ্ছে মেনু দেখার পালা। ডিফারেন্ট টাইপের ফুড কিন্তু আছে। আর সুন্দর করে চমৎকার করে ক্যাফে শীতল হাওয়া লেখা এবং এক চর খিরাটী কাপাসিয়া গাজীপুর যে লোকেশন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আর ডিফারেন্ট টাইপের ফুডের কথা বলছিলাম, বার্গার আইটেম, তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফ্রাই আইটেম সেগুলো আছে। তাছাড়া জুস, আইসক্রিম, লাচ্ছি, এই ধরনের cold coffee, hot coffee, chicken, chowmein, noodles, এই ব্যাপার স্যাপার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আপনাদের সুবিধার্থে কিন্তু খুব ইজিলি এবং চমৎকারভাবে মেনু কার্ডটা কিন্তু দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দের ফুড কিন্তু এখান থেকে চয়েস করে নিতে পারবেন। অনেক তো ঘোরাফেরা হলো, অনেক গল্প হলো, তবে এখন সময় হচ্ছে এখান থেকে ফিরে যাওয়ার। হয়তো সন্ধ্যায় যখন এই লাইটগুলো জ্বলে ওঠে তখন আরো বেশি চমৎকার এবং সুন্দর দেখায়। তো এখান থেকে বের হয়ে যাচ্ছি এবং খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই হ্যাঁ, এখানে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে হবেন, সঙ্গ নেবেন, এমনটাই প্রত্যাশা। তো thanks for watching. খুবই শীঘ্রই আসছে নতুন কিছু। Okay, bye.
Sretno ti bilo, sretno ti za navijek. Svima je.